আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ভোটার স্লিপ দিয়ে কিভাবে nid card download করবেন। আপনার হাতে যদি ভোটার স্লিপটা থেকে থাকে তাহলে অনলাইন থেকে কিভাবে আপনি এনআইডি কার্ডটা ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কাজটি করার জন্য সর্বপ্রথম আপনারা মোবাইল বা কম্পিউটার থেকে গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনার সার্চ অপশনে চলে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনারা সার্চ করবেন NIDW, NIDW লিখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা প্রথম যে লিঙ্কটা দেখতে পারতেছেন ওই লিঙ্কটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে এনআইডি অনলাইন সার্ভিস, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে রেজিস্টার করুন, তো রেজিস্টার করুন বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এটা একটু স্ক্রল করে উপরে যাবেন। উপরে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার বা ফর্ম নাম্বার। তো এখানে আপনি আপনার ফর্ম নাম্বারটি দিয়ে নেবেন। তো ফর্ম নাম্বারটি দেওয়ার আগে অবশ্যই আপনারা ইংরেজি হাতের লেখায় বড় হাতের অক্ষরে NIDFN দিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ফর্ম নাম্বারটা দেওয়ার আগে এই লেখাটা লিখে দিবেন, NIDFN লিখে তারপর আপনি ফর্ম নাম্বারটা দিয়ে নেবেন। দেওয়া শেষ হয়ে গেলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। তো এই জন্ম তারিখ আপনারা আপনাদের জন্ম তারিখটা দিয়ে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচার, তো এই ক্যাপচারটা আপনারা দেখে দেখে পূরণ করে দিতে হবে। তো ক্যাপচার পূরণ করা হয়ে গেলে আপনারা সাবমিট যে বাটনটা দেখতে পাচ্ছেন এই সাবমিট বাটনে একটা ক্লিক করে দিতে হবে। সাবমিট বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে বহাল যে বাটনটা দেখতে পাচ্ছেন বহাল বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনারা এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা দেন স্থায়ী ঠিকানা দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে আপনার পরবর্তী যে বাটনটা দেখতে পাচ্ছেন পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিবেন। পরবর্তী বাটনে ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা এনআইডি কার্ডে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন দেন এই মোবাইল নাম্বারটা এখানে দেখাবে। যদি আপনার এই মোবাইল নাম্বারটা সাথে থাকে তাহলে বার্তা বাটন যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যদি মোবাইল নাম্বারটা আপনার না মনে থাকে সেক্ষেত্রে মোবাইল নাম্বার পরিবর্তন করুন বাটনে ক্লিক করে মোবাইল নাম্বারটা দিয়ে তারপর ওটিপি পাঠাবেন। তো আমার মোবাইল নাম্বারটা অলরেডি রয়েছে, তো আমি বার্তা বাটন যে বাটনটা রয়েছে ওই বাটনটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে হচ্ছে আপনার যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটার ভিতরে একটা 6 ডিজিটের ভেরিফিকেশন কোড যাবে। দেন এই কোডটা আপনাকে দিয়ে নিতে হবে। কোডটা দেওয়া শেষ হয়ে গেলে আপনার বহাল যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বহাল বাটনে একটা ক্লিক করে দেবেন। বহাল বাটনে ক্লিক করে দিলে আপনার কাজ এখানে শেষ। তারপর হচ্ছে আপনারা মোবাইল থেকে এনআইডি ওয়ালেটটা স্ক্যান করে নেবেন।
তো এনআইডি স্ক্যান করা হয়ে গেলে আপনি আপনার ফেসটা ভেরিফিকেশন করে নিতে হবে। ফেস ভেরিফিকেশন করা হয়ে গেলে আপনার সামনে সেম এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা এরিয়া যান যে বাটনটা দেখতে পাচ্ছেন, এরিয়া যান বাটনে একটা ক্লিক করে দিবেন। এরিয়া যান বাটনে ক্লিক করে দিলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড করুন নামের একটা বাটন। তো এই ডাউনলোড করুন বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।